সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে। বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসাবে তোমাদের গণিত বইয়ের 52 পৃষ্ঠার 2 নম্বর সমস্যাটি আমি তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো, সমস্যাটি এখানে আছে, মা ও মেয়ের বয়স একত্রে 70 বছর, মেয়ের বয়স 22 বছর, মায়ের বয়স কত? লক্ষ্য করো, এখানে মা ও মেয়ে দুজনের বয়স একসঙ্গে যোগ করে 70 বছর লেখা আছে এবং পরবর্তীতে মায়ের বয়স দেওয়া আছে 22 বছর। দুইজনের যে বয়স যোগ করে 70 বছর হয়েছে তার মধ্যে এই 22 বছর হচ্ছে মেয়ের বয়স। এখন মায়ের বয়স কত সেটি আমাদের বের করতে হবে। তাহলে তোমরা জানো যে এখানে 70 থেকে যদি 22 আমরা বিয়োগ করি তাহলে মায়ের বয়স পাওয়া যাবে। তো এইভাবে লিখতে হবে। যদি তোমরা শুধু সংখ্যাগুলো বিয়োগ করো তাও হবে, আর যদি তোমরা এইভাবে সাজিয়ে লিখো, যেমন মা ও মেয়ের বয়স একত্রে বয়স 70 বছর, তাহলে মেয়ের বয়স 22 বছর। মেয়ের বয়স এর নিচেই মেয়ের বয়স লিখতে হবে। এখানে আমাদের বিয়োগ করতে হবে, একটি বিয়োগ চিহ্ন দিতে হবে, তাহলে আমরা মায়ের বয়স পেয়ে যাব। মা এর বয়স বিয়োগ করলে আমরা পাচ্ছি, দেখো এখানে 0 আছে, 0 থেকে তো 2 বিয়োগ যায় না, শূন্যকে আমরা 10 ধরতে পারি। হাতে রেখে নিয়মে আমরা বিয়োগ করব, তাহলে 10 ধরলে 10 থেকে আমরা 8, যদি 10 থেকে 2 বিয়োগ করলে আমরা 8 পাচ্ছি এখানে। হাতে রেখে নিয়মে আমি আগেই বলেছি, তাহলে হাতে রেখে এখানে 10 ধরলে হাতের একটা যোগ হবে এই দুইয়ের সঙ্গে, তাহলে দুইয়ের একে 3 হচ্ছে, 7 থেকে যদি 3 বাদ দাও তাহলে 4। আমরা মায়ের বয়স পেলাম 48 বছর। উত্তর লিখতে পারো 48 বছর।